আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি ভাই? কি লাগবে আপনার?
আমাকে একটা চাকরি দেবেন?
চাকরি আমার এইখানে? আপনি পারেন এইসব মেশিনপাতির কাজ?
হ্যাঁ ভাই, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি।
আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করে আইছেন, আপনি আমার এই জায়গা? আপনি তো বড় বড় কারখানা ইন্ডাস্ট্রিজে যাবেন, আপনি আমার এইখানে কেন?
ভাইয়া, বড় বড় ইন্ডাস্ট্রিতে চাকরি পেতে গেলে শুধু সার্টিফিকেট হলে হয় না, সাথে সুপারিশও লাগে। আর আমার সুপারিশ করার মতো কেউ নেই, তাই আমার ওইসব জায়গা চাকরিও হয় না।
তাই বলে আমার মতন এরকম ছোটখাটো একটা লেদের কারখানায় আপনার মতন একটা শিক্ষিত ছেলে?
ভাই কি আর বলবো আপনাকে, আমার বাবা মাও বৃদ্ধ হয়ে গেছে, তারা আমার পড়াশোনার পিছনেই তাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে দিছে। তাই আমার এই সংসারটা চালানোর জন্য আমার একটা কাজের খুবই দরকার ভাই, কারণ আমার সাধ্য নেই যে নিজে একটা দোকান দিব, আর আমার কোনো মামা খালুও নেই যে তারা আমাকে একটা চাকরি দিবে। দয়া করে ভাই আপনি না করবেন না, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তা আপনি যে এখানে চাকরি করবেন আপনারা কয় টাকা বেতন দিলে হবে আপনি বলুন?
ভাই আপনি আমাকে চলার মতো একটা অ্যামাউন্ট দিলেই হবে, আমার কাজের খুবই দরকার।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে থেকে জয়েন করো। ও শোনো, এখন তুমি একটু এইখানে বসবা, আজকে তোমার ট্রেনিং হবে, তুমি দোকানে বসো, আমি একটু বাইরে যাব। আর এইখানে দুটো মোটর রাখা আছে, দুইটা লোক আসবে নে, বুঝছো? ওই লোক দুইটাকে টাকা না নিয়ে মোটর দিবা না। এই যে ডায়েরিতে সবকিছু লেখা আছে, তুমি নাম শুনে টাকা নিয়ে দিয়ে দিও, ঠিক আছে? আমি গেলাম।
এ ভাই, রাজু ভাই কই?
উনি তো একটু বাইরে গেছে।
এই মোটরটা তো ঠিক করতে দিয়ে গেছিলাম, হয়েছে কি না দেখেন তো।
ভাই এই যে আপনার মোটর, আপনার কথা বলে গেছে। আপনার নামটা জানি কি ভাই?
ভাই আমার নাম এবিসি।
দাঁড়ান আমি দেখে বলতেছি। আপনার বিল হয়েছে পাঁচশো টাকা।
আচ্ছা এটা আমি পরে দিয়ে যাবানি।
না ভাই শোনেন ভাই শোনেন, আমি এই জায়গা নতুন মানুষ, আপনি এটা নিয়ে যায়েন না। আর আপনার ভাই বিরাদার আপনি ওনার কাছ থেকে নিয়েন, কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে টাকা আপনার দিতেই হবে।
ঠিক আছে, তাহলে তো তুমি আমার চিনতিছো না, তোমারে দেহে নিবানি, দাঁড়াও।
ভাই আমার পাম্প কি হয়ে গেছে?
কোনটা ভাই আপনার পাম্প?
রাজু ভাইদের দিয়ে গেলাম এই নীল পাম্পটা।
হ্যাঁ ভাই, এই যে আপনার পাম্প হয়ে গেছে। আপনার নামটা জানো কি?
মোল্লা।
আপনার বিল ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা। এই নেন পাঁচশো আর এই একশো।
এ ভাই সন্ধ্যা হয়ে গেছে, দোকান বন্ধ করেন, ভাই মনে হয় আজকে আসবে না, চলেন যাই।
তা ভাই এই যে ক্যাশের ভিতরে দুই হাজার টাকা রয়েছে, আর বেচা কিনা হইলো ভাই হিসেব দিয়ে গেল যা তাই। এখন এই টাকাগুলো আমি কি করব, ক্যাশে রাখবো না ভাইয়ের কাছে দিয়ে আসবো?
যেইগুলো ভাই খাতায় লেগে গেছে ওইগুলো ক্যাশে নেন, আর ক্যাশের গুলো দুজনে ভাগ করে নি।
এ কি করছেন ভাই, উনি আমাকে বিশ্বাস করে দোকানে বসায় রেখে গেছে, আর আমরা ওনার টাকা মাইরে খাবো?
আরে উনি জানবে নাকি?
জানুক আর না জানুক, উপরে তো ঠিকই একজন সব দেখতেছে। তাহলে আমি ভাইকে একটা ফোন দিয়ে শুনি কি করব এখন।
হ্যালো।
হ্যাঁ।
ভাইয়া, ওই যে ক্যাশের ভিতরেও দেখতেছি দুই হাজার টাকা রয়েছে, আর আপনি যা বলে গেছিলেন তার ভিতর থেকেও কিছু বেচা কেনা হয়েছে। এখন এই টাকাগুলো কি করব?
হ্যাঁ, টাকা তো আছে আমি জানি। তুমি একটা অচেনা ছেলে, তোমার নতুন চাকরিতে রাখছি, তোমার আমার পরীক্ষা করার দরকার আছে না?
কি বলেন ভাই? আচ্ছা ভাই, টাকা আমার কাছেই রাখতেছি,
হ্যাঁ শোনো, তুমি পরীক্ষায় পাস, তুমি সকাল সকাল দোকানে চলে এসো।
আমি সকাল সকাল চলে আসবানি। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা আর্থিক সংকটের কারণে যোগ্যতা অনুযায়ী চাকরি পায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।